মন্ত্রী তিনি যে একটা চিঠি দিয়েছেন তার পদত্যাগ চেয়ে মুখ্যমন্ত্রীর কাছে, সেখানে দিদি পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে এর মধ্যে একটা অন্য মানে ইন্টেনশন আছে, অন্য ইন্টেনশন, দুটো দিক কিন্তু পারসেপশন তৈরি হচ্ছে। একটা যদি একটা শ্রেণী আমরা বলছি হ্যাঁ এই ধরনের বানান জানে না, লজ্জার, অযোগ্য, একেবারেই চলে না, তাহলেও কিন্তু আমি বলবো যে তাহলে উনি যে তার একাডেমিক কোয়ালিফিকেশন যেটা আছে, তাহলে কি উনি কি ওই অবধি লেখাপড়া করেননি? তাহলে কি ওটাও কি ভুয়ো? ওই আমাদের মুখ্যমন্ত্রী যেমন ইস্ট জর্জিয়ার ডিগ্রি তো আমরা আজও কেউ খুঁজে পাইনি, ডক্টরেট ডিগ্রি, নিশ্চয় ওনার ক্ষেত্রে এটা আমরা ভাববো না। উনি যে অবধি একাডেমিক কোয়ালিফিকেশন, তাতে তো এই বানান ভুল হওয়ার কথা নয়। তাহলে বোধহয় ওনার প্রাথমিক শিক্ষায় ভীষণভাবে উনি ওইখানে গোলযোগ আছে, ওই অবধি নয় পৌঁছলেন কি করে? এক, তাহলে আমরা কাদের হাতে আছি, কোন ধরনের শ্রেণীর মানুষের আজকে মন্ত্রিত্ব সামলাচ্ছে? তাহলে যাদের এই নমিনাল বানানটুকুন রেকটিফাই করার মতনও জায়গায় তারা নেই, তাহলে তারা কি লেভেলের? এটা একটা দিক। এবং আপনি দেখুন, আমরা কিন্তু একদম প্রাথমিক লেভেলেই শিখেছি অন্তত অফিসিয়াল চিঠি কিভাবে লেখে, সেই অফিসিয়াল চিঠির যে কলামগুলো আছে সেগুলো কিন্তু মেনটেন হয়নি। ওটা কোনো মুখ্যমন্ত্রীকে অ্যাড্রেস না করে একটা দিদিকে অ্যাড্রেস করে কখনো প্রশাসনিক চিঠি হয় না, এটা আমরা জানি। এই জায়গাটাও কিন্তু আমাদেরকে অ্যাড্রেস করতে হবে। এবং একটা মন্ত্রী কিছু না একটা লেটার হেডে সেটা অফিসিয়াল চিঠি দেবে। আবারও বলছি, এটা কিন্তু অফিসিয়াল চিঠি, এটা কোনো ওই বিজয়ার কিন্তু প্রণাম জানানোর চিঠি না যে আমি আমার মাসি পিসি কাকা কাকিমাকে পাঠাচ্ছি, দিদিকে পাঠাচ্ছি, বিষয়টা তা নয়। তাহলে এখানেও তার প্রকৃত শিক্ষাগত যোগ্যতা আজ প্রশ্নচিহ্নের মুখে। প্যারালালি যেটা দেখুন আসছে, যে এর পিছনে যে ইন্টেনশনটা রয়েছে সেটা হলো যে আমাকে আপনাকে এটার মধ্যে ভুলিয়ে রাখা, আমি আপনি যাতে ভুলে যাই, আমরা ভুলে যাই যে আমাদের প্রতিদিনের যে যন্ত্রণা, যে ভুল ত্রুটি চলছে, যে অন্যায় অবিচার চলছে, দুর্নীতিবাজরা শাস্তি পেল না, দুর্নীতিবাজরা দুর্নীতি করে গেল, ওইদিকে একজন ওইরকম বিশ্বখ্যাত খেলোয়াড়, তাকে ঠিক করে এন্টারটেন করা হলো না, তিনি চলে গেলেন, যারা তাদের সমস্ত আবেগ নিয়ে তারা টিকিট কাটলেন, তারা দেখতে পেলেন না, হ্যাংলার মতো একদল সেলফি তুলে সেইটা নিয়ে যে একটা গভীর কালচার চলছে, সেইটা থেকে সরিয়ে মানে একদম একটা জায়গায় আমাদের কনসেন্ট্রেশনটাকে এনে দিল। আমরা কিন্তু দুদিন এই বাংলা নিয়ে ভুল নিয়ে চর্চা করলাম এবং উনি একটা পাঠিয়ে দিলেন চিঠি, তা ওই চিঠির যে বেসিক জায়গাগুলো সেটা পালিত হলো না। তাহলে এটা থেকেও একটা ভাষা তৈরি হবে যে না, ও কিছু লাগে না, ওই অফিসিয়াল চিঠির কোনো কিছু ও মেনটেন করা লাগে না, ও বানান ভুল, ওটা কোনো বিষয়ই না। এইও একটা কিন্তু মানে খুব খারাপ বার্তা কিন্তু আমাদের সোসাইটিকে দিচ্ছে, এটা যেটা করে আসছে এই সরকার, এই যদি আপনি 15টা বছর কাল দেখেন, সেই জায়গাটাও কিন্তু আমাদেরকে বুঝতে হবে। অর্থাৎ অরূপ বিশ্বাস একজন মন্ত্রী, তার এই বানান ভুল এবং চিঠি লেখাটা কিন্তু দুই দিক কিন্তু হতে পারে, এবং দুটো দিকই ভীষণভাবে ক্ষতিকারের, ভয়ের, এবং এটা থেকে একটা গভীর চক্রান্ত রয়েছে আমাদের সাধারণ মানুষদের বিরুদ্ধে। আবারও বলছি, এটা কিন্তু ওই যারা কি বলুন তো, সেই অর্থে সমাজে প্রতিষ্ঠিত তাদের বিশেষ হ্যাম্পার করবে না, আমাদের মতন যারা গ্রাসরুটেড মানুষ তাদের হ্যাম্পার করবে। এই ক্ষেত্রে আমার ব্যক্তিগত উপলব্ধি যে এনাদের এই বিষয়গুলোকে এন্টারটেন না করে ইগনোর করাটা আমাদের বোধহয় সুচিন্তকের কাজ হবে, হয়ে মূল কথাগুলোকে বারংবার বলে যেতে হবে। যারা দুর্নীতি করলো তাদের শাস্তির কি হলো, যারা চাকরি হারা হলো তাদের চাকরির কি হলো, অভয়ার ন্যায় বিচার কোথায় গেল, দিনের পর দিন খুন ধর্ষণ হচ্ছে তার কি রেমেডি হচ্ছে, প্রশাসন কার্যত ভেঙে গেছে, দলদাসে পরিণত হয়েছে এই শাসক দলের, তার কি হলো। এছাড়াও আমাদের যে পরিযায়ী শ্রমিক বাড়ছে, আপনার ড্রপ আউট বাড়ছে, স্কুল বন্ধ হচ্ছে, যেগুলো আমাদের প্রতিদিনের জ্বালা যন্ত্রণা, সেইগুলো তারা যতবার আমাদেরকে এইভাবে সেই অর্থে বলতে হয় মানে হিপনোটাইজ করার চেষ্টা করবে, ততবার সেটাকে আমাদেরকে ব্রেক করে বারবার আমাদের যে নিজস্ব কথা সেগুলো সোচ্চার হওয়া বাঞ্ছনীয়।